শুভ সন্ধ্যা। শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আজ ডিএসইর মূল সূচক ডিএসইএক্স 21.65 পয়েন্ট বা 0.41% বৃদ্ধি পেয়ে ৫,২৪২ পয়েন্ট হয়। বাজারে লেনদেনের পরিমাণ ছিল ৫২৫ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় ৯.৩১% বেশি। ওষুধ ও রসায়ন খাত থেকে স্কয়ার ফার্মাসিউটিক্যালস এবং বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস, ব্যাংকিং খাত থেকে আরাফাহ ইসলামী ব্যাংক, প্রাইম ব্যাংক এবং ব্র্যাক ব্যাংক, সিমেন্ট খাত থেকে লাফার্জ হোলসিম এবং হাইডেলবার্গ সিমেন্ট আজ সূচকের বৃদ্ধিতে মূল ভূমিকা রাখে। প্রধান খাতের মধ্যে এনবিএফআই খাতে সর্বোচ্চ ৪.২৫% এবং মিউচুয়াল ফান্ড খাতে দ্বিতীয় সর্বোচ্চ ৩.৩৫% মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে ট্যানারি খাতে আজ সর্বোচ্চ ১.৯৩% মূল্য হ্রাস পায়। মূল্য বৃদ্ধি পাওয়া শীর্ষ ২০-এ আজ মিউচুয়াল ফান্ড খাতে ৮টি কোম্পানি রয়েছে। Prime Bank, First ICB AMCL Mutual, CPM IBBL Islamic Mutual এবং শিকদার ইন্স্যুরেন্সের শেয়ারের মূল্য আজ সর্বোচ্চ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে ফার্স্ট ফাইন্যান্স, লিন্ডে বাংলাদেশ এবং সোনালী পেপার এন্ড বোর্ড মিলসের শেয়ার সর্বোচ্চ মূল্য হারায়। ফার্স্ট ফাইন্যান্স প্রতিষ্ঠানের নেতিবাচক আয় প্রবৃদ্ধি ঘোষণা করায় আজ তাদের শেয়ারের মূল্য হ্রাস পায়। তবে বাকি শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত ৩ মাসের গড় লেনদেনের তুলনায় আজ Unilever Consumer Care, Delta BRAC Housing Finance এবং অ্যাটলাস বাংলাদেশের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে এই শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। এশীয় উন্নয়ন ব্যাংক স্বল্পোন্নত দেশের এলডিসি অবস্থান থেকে দেশকে উত্তরণে সহায়তা করতে ২০২৫ অর্থবছরে বাংলাদেশকে $৮০ কোটি ঋণ সহায়তা দেবে। অর্থ বিভাগ থেকে তৈরি সভার নথিতে দেখা যায়, দুটি সাব প্রোগ্রামের অধীনে $৪০০ মিলিয়ন করে সর্বমোট $৮০০ মিলিয়ন চাওয়া হয়েছে এডিবির কাছে। এই বাজেট সহায়তার আওতায় যেসব প্রকল্প নেওয়া হবে তাতে রাজস্ব আহরণ বৃদ্ধির ওপর জোর দেওয়া হচ্ছে। স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশের কাতারে উত্তরণ সামনে রেখে দেশের অর্থনৈতিক কাঠামো শক্তিশালী করতে এই সহায়তা চাওয়া হয়েছে। তাতে রিজার্ভের চাপ কমবে বলে সরকার আশা করছে। মার্চ শেষে বাংলাদেশের বিদেশি ঋণের পরিমাণ কমে দাঁড়িয়েছে ৯৯.৩০ বিলিয়ন বা ৯,৯৩০ কোটি ডলার। ডিসেম্বর মাস শেষে যা ছিল ১০০.৬৪ বিলিয়ন বা ১০,০৬৪ কোটি ডলার। অর্থাৎ ৩ মাসে বিদেশি ঋণ কমেছে $১.৩৪ বিলিয়ন বা ১৩৪ কোটি ডলার। যদিও আগের প্রান্তিকে $৪ বিলিয়ন বেড়েছিল। ২০২২ সালের শুরু থেকে ডলার বাজারে অস্থিরতা শুরু হয়েছে, যা এখনও পুরোপুরি কাটেনি। সরকার ও বাংলাদেশ ব্যাংক বিদেশি ঋণ বাড়াতে বেশ কিছু পরিকল্পনা করেছে। তার মধ্যে আইএমএফ, বিশ্বব্যাংক ও এডিবি থেকে ঋণ নেয়ার জন্য চুক্তি করেছে। এছাড়া বাংলাদেশ ব্যাংক বেসরকারি খাতে বিদেশি ঋণ বাড়াতে চেষ্টা করছে। তবে ডলারে বাজারে এখনও অস্থিরতা থাকার কারণে ব্যাংকগুলো আগ্রহ দেখাচ্ছে না। ব্যাংকগুলো আগের ঋণ পরিশোধে বেশি মনোযোগী, তাই বেসরকারি খাতের স্বল্পমেয়াদী ঋণ দ্রুত কমছে। আর বিদেশি ঋণের সুদহার বেশি হওয়ার কারণে উদ্যোক্তারা ঋণ নিচ্ছেন না। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।